শুধু যাদবপুর নয়, সারা রাজ্যের স্বার্থে আমরা বেশ কিছু জায়গায় এখনো প্রার্থী ছেড়ে রেখেছি। জোটের স্বার্থে বিজেপি এবং তৃণমূলকে হারাতে হবে, কারণ আমাদের প্রধান শত্রু আমি মনে করি বিজেপি, আর তাকে যারা সুযোগ করে দিয়েছে পশ্চিমবাংলাতে সেটা হচ্ছে তৃণমূল। এই দুটো শক্তিকেই পরাজিত করতে হবে। সেই জন্য আমরা বেশ কিছু জায়গা ছেড়ে রেখেছি জোটের বার্তা দিয়ে। যদি পজিটিভ হয় জোটের স্বার্থে আমরা একসাথে লড়াই করব, অন্যথায় যদি কেউ মনে করে আইএসএফ কে উপেক্ষা করে আইএসএফ কে কর্নার করতে চায়, আইএসএফ আইএসএফ এর মতো শক্তি নিয়ে শুধুমাত্র যাদবপুর নয়, রাজ্যের আরো পাঁচটা বিধানসভাতে, আরো বিধানসভাতে সরি আরো লোকসভাতে আমরা লড়াই করব। আমরা তো চাইছি এই ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা, কিন্তু এই ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা ভোটের ময়দানে হচ্ছে না কেন? শুধুমাত্র মার খাবে যখন একসাথে গিয়ে যদি থানাতে গিয়ে এফআইআর করালো, আর ভোটটা যখন এই লিডার হতে চাইবে একে যদি উপেক্ষা করে তাহলে তো মেনে নেওয়া যায় না। ডে ওয়ানে যে কথা বলেছি এখনো সেভাবে মানসিক প্রস্তুতি আছে। ব্যক্তি নওশাদ সিদ্দিকী একশো শতাংশ প্রস্তুত আছে ডায়মন্ড হারবারে কন্টেস্ট করার জন্য এবং অভিষেক ব্যানার্জিকে ওখান থেকে পরাজিত করার জন্য। কিন্তু দল আছে, গণতন্ত্র আছে, সেখানে একটা আলোচনা হচ্ছে। আমার বিষয়ে একাধিক মতামত উঠে এসেছে। আমার পক্ষ কিছু মানুষ মতামত দিয়েছে, আমার পক্ষ বেশ কিছু মানুষ বিপক্ষ মতামত দিয়েছে আমাদের রাজ্য কমিটিতে, কারণ তারা একাধিক কারণ দেখিয়েছে। তো এইটা আলোচনা পর্যায়ে আছে। আমাদের দ্বিতীয় ফেজের লিস্ট ঘোষণা হলে।